বন্ধুরা সবাইকে স্বাগতম, ছোটদের ভালোবাসা বড়দের প্রণাম। সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠে এই যে থালা বাসন টাসন আমার ধোয়া হয়ে গেছে, এবারে রান্নাটা বসাবো। ছেলেকে নিয়ে যেতে হবে আমাকে স্কুলে, ছেলের পরীক্ষা আজকে, তাই রান্নাটা করব। এই দেখুন সকালের পরিবেশটা দেখুন, বৃষ্টি হয়েছিল ভোরের দিকে। এই যে পরিবেশটা দেখুন। আজকের একদমে ঘরোয়া পদ্ধতিতে বা ঘরোয়া উপকরণে পনির রান্না করে দেখাবো। তাহলে চলুন রান্নাঘরে দেখা। এই যে পনিরগুলো সব কেটে নিয়েছি, এই যে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে পনিরটা রান্না করব। এখানে জিরে ধনে বাটা, আদা বাটা আর পোস্ত বাটা। আপনারা এখানে কাজু বাটা বাটাও দিতে পারেন। তাহলে কড়াইটা বসিয়ে পনির আর আলুটা ভালো করে ভেজে নেব। পনিরটা আপনাদের দাদাভাই কালকে রাত্রে নিয়ে এসেছিল কাজ থেকে ফেরার পথে। এই যে এই ফ্রিজে রেখেছিলাম। এই পনিরের তরকারিটা কড়াইটা তেল দিয়ে দিয়েছি, বা তেলটা গরম হয়ে গেলে পনিরটা হালকা, বেশি ভাজবে না, হালকা করে ভেজে নেব। এইভাবে পনিরটা ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আলুটা লাল লাল করে যে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তারপরে একটু ভাবলাম বেগুন ভাজি, এই যে বাড়িতে বেগুন ছিল, এই যে বেগুন কেটে নিয়েছি, এই বেগুন ভাজবো একটু। আজকে নিরামিষ, শ্রাবণ মাসের সোমবার, তাই নিরামিষই রান্না করব। আলুটা তুলে নিয়ে বেগুনটা, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিয়ে পনিরের তরকারিটা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, হালকা অল্প করে একটু হলুদ দিয়ে দেবো, নাহলে আদাটা ঠিক হবে। দিয়ে দেবো আদা, দিয়ে ভালো করে আদাটা আদাটা ভাজা ভাজা করে নিয়েছি, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে জিরে ধনে বাটা, পোস্ত বাটা আর লঙ্কা দিয়ে মশলাটা কষিয়ে নেব। লঙ্কার অল্প করে হলুদ দিয়ে, লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এই দেখুন মশলা থেকে ভালো মতন তেল ছেড়ে গেছে। এবারে ভেজে রাখা আলু দিয়ে দেবো, দিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবারে শিলে যে পোস্তটা বেটেছিলাম ওই জলটা দিয়ে দেবো, দিয়ে আরেকটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। পনিরটা একটু পরে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এবারে অল্প করে একটু চিনি দিয়ে দেবো আর দিয়ে দেবো পনিরগুলো। এবারে দিয়ে ফুটে নাম করে নেব। পনিরের তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। এইভাবে রেখেছি, বসে যাবে, পোস্ত দেওয়া আছে, বসে যাবে। যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, একদমই ঘোড়া উপকরণ বা ঘোড়া পদ্ধতিতে একবারে পনিরের তরকারি তাহলে নামিয়ে নিই। তাহলে বন্ধুরা আলু দিয়ে পনিরের তরকারি আর বেগুন ভাজাটা হয়ে গেছে। আজকের আসছি, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।